সো আপনার ফোনের গ্যালারি থেকে ফটো ইভেন ভিডিও ডিলিট যদি হয়ে যায় তাহলে কীভাবে আপনি রিকভারি করে ফেরত আনবেন, চলুন আজকের ভিডিওতে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। অনেক সময় আমাদের ফোনে এরকম গ্যালারি আমরা সিম্পলি ওপেন করি, সিম্পলি আমাদের ফোনের গ্যালারিতে এইভাবে ফটো থাকে, জাস্ট আমরা ডিলেটে ক্লিক করে এই ফটোগুলো আমরা ডিলিট করে ফেলি। দেখুন কীভাবে ডিলিট করি, এরকম ক্লিক করে আমরা ডিলিট করে ফেলি। তো 99% জানা নেই আজকে ডেটে ফোনের গ্যালারি থেকে ফটো যদি আপনি এইভাবে ডিলিট করে ফেলেন, ডিলিট করা ফটো আবার জাস্ট আপনি ওয়ান ক্লিকে আনতে পারবেন। চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই কীভাবে ফটো রিকভারি করতে হয়। তো প্রথমেই এখান থেকে সিম্পলি বেরিয়ে আসুন, শুধুমাত্র আপনার গুগল ড্রাইভে গিয়ে এক ক্লিকে আপনার ডিলিট করা সমস্ত ফটো আপনি সিম্পলি আপনার ফোনে ফেরত নিতে পারবেন। তো আপনি গুগল ড্রাইভে কীভাবে এন্টার করবেন, দেখুন গুগল ড্রাইভে যাওয়ার জন্য দুইটা স্টেপ দেখিয়ে দেবো। প্রথম স্টেপে সিম্পলি ফোনের জিমেল ওপেন করুন। ফোনের জিমেলে গিয়েও আপনি সিম্পলি গুগল ড্রাইভে গিয়ে ফটো আজকের ডেটে আপনি উদ্ধার করতে পারবেন। সিম্পলি এখানে আমি ফোনের জিমেল ওপেন করলাম। তো ওপেন করে প্রোফাইল সেকশনে জাস্ট ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করে লাইভ পরে দেখুন জিমেল আইডিটা শো করছে। তো এই জিমেল অ্যাকাউন্টে প্রথমে এন্টার করতে হবে। আপনার জিমেলে এন্টার করার পর আপনার ফটোগুলো আপনি জাস্ট পেয়ে যাবেন গুগল ড্রাইভে যাওয়ার পর। তো সিম্পলি আপনি কী করবেন, manage your Google account, just এখানে এন্টার করে আপনি গুগল ড্রাইভে এন্টার করবেন, মানে গুগল অ্যাকাউন্টে প্রথমে চলে যাবেন। তো সিম্পলি এখানে কিন্তু আমি গুগল অ্যাকাউন্টে প্রথমে এসে গেছি। দেখুন এখানে আমি গুগল অ্যাকাউন্টে সিম্পলি এসে গেছি। তো এখানে আসার পর প্রথমে আপনি গুগল ড্রাইভে যেতে হবে। তো গুগল ড্রাইভে যাওয়ার জন্য আপনি কি অপশন সিলেক্ট করতে হবে, তার জন্য সিম্পল প্রসেস, আপনি নিচের দিকে চলে যাবেন। এখানে আপনার সামনে অনেকগুলা অপশন পেয়ে যাবেন। সিম্পলি আপনি এই অপশনটা পেয়ে যাবেন, দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসি। আজকের ডেটে আপনার ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশন বা সেকশনে কিন্তু আপনার সমস্ত পার্সোনাল ডিটেলস সেভ থাকে। যদি আপনার ফোন থেকে এইগুলো ডিলিট করে ফেলেন তারপরেও কিন্তু অটোমেটিকলি আপনার গুগল ড্রাইভে এটা সেভ করে রাখে, যেটা অনেকেরই জানা নেই। সিম্পলি আপনি বের করতে পারবেন। তো গুগল ড্রাইভে যাওয়ার জন্য ডাটা অ্যান্ড প্রাইভেসি সিম্পলি আমি সিলেক্ট করে দিলাম। সিম্পলি আপনি সিলেক্ট করবেন, করার সাথে সাথে দেখুন আপনার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলবে। আপনি নিচের দিকে গেলে ইউটিউব হিস্ট্রি, মানে এখানে আপনার সমস্ত পার্সোনাল যে ডিটেলসগুলো রয়েছে অটোমেটিকলি কিন্তু এখানে সেভ করে রাখে। তো সিম্পল প্রসেস, আপনি জাস্ট নিচের দিকে আরও চলে যেতে হবে। দেখুন সিম্পলি আমি নিচের দিকে চলে যাবো, দেখুন একদম নিচের দিকে এসে যাবো। তো নিচের দিকে আসার পর এখানে দেখুন আপনার সামনে উপরেই একটা অপশন পেয়ে যাবেন, কন্ট্যাক্ট সেভ ফর গুগল বলে একটা অপশন পেয়ে যাবেন, কন্ট্যাক্ট সেভ ফর গুগল। এই অপশনে দেখুন ইউটিউব, জিমেল, ফটোর লোগো শো করছে, মানে এখানে আপনি ফটোগুলো উদ্ধার করতে পারবেন এখানে এন্টার করে। তো সিম্পলি আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো সিম্পলি আমি এখানে একটা ক্লিক করলাম, আমি লাইভ করে দেখুন ক্লিকের সাথে গুগল অ্যাকাউন্ট এইভাবে লেখা আসবে, জাস্ট আপনার সামনে এইভাবে লোডিং নেবে। সিম্পলি এই লোডিং নিয়ে দেখুন জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে। সিম্পলি আপনি নিচের দিকে ওকে, সিম্পলি আমার সামনে দেখুন এইভাবে ইন্টারফেস খোলার পর এখানে গুগলের পার্সোনাল ডিটেলস এটাও আপনি চাইলে সেভ করে রাখতে পারেন। এর নিচে দিয়ে গেলে দেখুন সিম্পলি আপনার সামনে ফাইনালি অপশন পেয়ে যাবেন ফটোর অপশন। দেখুন এখানে ফটোর অপশন দেখুন রয়েছে, আর ফটো দেখুন 260টার মতো আমার ফটো সেভ রয়েছে। আপনি দেখুন 260টার মতো ফটো রয়েছে। আপনি চাইলে এই ফটোগুলো মানে ডিলিট করা ফটো এখানে রয়েছে, জাস্ট আপনি ওয়ান ক্লিকে আপনার ফোনে ফেরত নিতে পারবেন আপনার গুগল ড্রাইভে, মানে গুগল ড্রাইভ থেকে ফোনের গ্যালারিতে। তো ফটোগুলো নেওয়ার জন্য জাস্ট সিম্পল প্রসেস, এখানে ডাউনলোড বলে একটা অপশন দেখুন। আমি প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই কীভাবে ফটোগুলো আপনার ফোনের গ্যালারিতে নিতে হয়। তো ডাউনলোড অপশন আমি সিম্পলি প্রথমে ক্লিক করবো। ক্লিকের সাথে যে কোনো একটা ব্রাউজারের সাহায্য নিয়ে ফটোগুলো আপনি নিতে পারবেন। তো মোর অপশনে ক্লিক করবেন। এখানে আপনার সামনে দেখুন অনেকগুলো ক্রোম ব্রাউজার, অনেকগুলো ওয়েবসাইট শো করবে। সিম্পলি আপনি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। ক্রোম ব্রাউজারের সাহায্যে এই ফটোগুলো আপনি বা ফটো ভিডিও এখানে যতগুলো রয়েছে জাস্ট ওয়ান ক্লিক করবেন, সমস্ত ফটো বা ভিডিও আপনার ফোনে ফেরত চলে যাবে। তো এরকম ক্রোম ব্রাউজারটা আপনি সিম্পলি সিলেক্ট করে নেবেন। দেখুন আমি সিম্পলি সিলেক্ট করলাম ফটোগুলো নেওয়ার জন্য। যে সময় আমি সিলেক্ট করবো দেখুন গুগল কাম এইভাবে অপশন আসবে। জাস্ট আপনি এখানে লোডিং নিয়ে একটা ইন্টারফেস খুলে আসবে। ফটোগুলো আপনি এক ক্লিকে 100% শিওর নিতে পারবেন। দেখুন এইভাবে খুলে এসে গেছে, নিচের দিকে চলে যাবেন। এখানে দেখুন গ্যালারি অফ গুগল ফটো, মানে আপনার গুগল ফটো এখানে সেভ রয়েছে। নেওয়ার জন্য জাস্ট আপনি কী করবেন, নেক্সট স্টেপ জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করলাম, ক্লিকের সাথে জাস্ট এইভাবে খুলবে। এখানে আপনার পার্সোনাল সমস্ত ফাইল শো করবে। যে কোনো ফাইল আপনি এইভাবে সিলেক্ট করে ফটোগুলো ডাউনলোড করে আপনার ফোনে ওয়ান ক্লিকে নিতে পারবেন। তো এই প্রসেসে আসার পর এখানে কিন্তু দেখুন এখানে নিচের দিকে অনেকগুলো ফাইল রয়েছে, এখানে 2 GB 1 GB, এখানে আপনার ফটোগুলো পেয়ে যাবেন। ওয়ান ক্লিক করবেন, সমস্ত ফটো এক ক্লিকের সাথে সাথে ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের আবার গ্যালারি ওপেন করলে এই গ্যালারিতে আপনার ফটোগুলো কিন্তু এসে যাবে। বর্তমানে এখানে যদি আমার ফটো দেখুন এইভাবে ফটো রয়েছে, এইগুলো আমি গুগল ড্রাইভের সাহায্য নিয়ে ডিলিট করা ফটোগুলো আমি ফেরত আমার ফোনে রিকভারি করে আনতে পেরেছি। এই ফটোগুলো কিন্তু ডিলিট ফটো ছিল, যেটা বর্তমানে দেখুন আমার ফোনে কিন্তু লাইভ প্রুফ এসে গেছে। তো গুগল ড্রাইভের সাহায্য নিয়ে আপনি চেক করতে পারেন আপনার গুগল ড্রাইভে এই ধরনের ফটো আছে কিনা। ডিলিট করা ফটো থাকলে ওয়ান ক্লিকে এই প্রসেসটা ফলো করে আপনিও রিকভারি আজকে ডেটে ইজিলি করতে পারবেন।